আমি এবি সিদ্দিক মিন্টু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উল্লাপাড়া পৌর যুবদল। আমি গতকালকে এই মিলকার হোসেন নামে একটা নিউজ থেকে আমি জানতে পারলাম যে স্বৈরাচারের দোসর সাবেক এমপি তানভীর ইমামের পিএস, সলপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শওকত ওসমান একটা অভিযোগ দায়ের করে দায়ের করে এবং ফেসবুক থেকে মিলকান হোসেন থেকে আমার নাম জড়িয়ে ভিত্তিহীন ভিডিও প্রকাশ করে, যা আমার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুনাম নষ্ট করছে। আপনারা অতীতেও ন্যায় এবং সামাজিক এবং মানবিক কাজের সাথে সর্বক্ষণ নিয়োজিত ছিলাম এবং আপনারা আরও অবগত হবেন যে পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী হওয়াতে একটি স্বার্থান্বেষী মহল প্রতিহিংসামূলক আমার বিরুদ্ধে এবং আমার দলীয় সুনাম নষ্ট করার জন্য অপপ্রচার চালিয়ে যাচ্ছে এবং শওকত ওসমানের দায়েরকৃত ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগের আমি তার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করব। এবং গতকালকে এই মিলকাত হোসাইন নামে তার পেজ থেকে মিথ্যা ভিডিও, যেখানে দেখা যাচ্ছে যে আসামিগণের তালিকা, যেখানে আমাকে দেখা যাচ্ছে, যেটা আদৌ সত্য নয়, যার কারণে আমি উল্লাপাড়া মডেল থানাতে আজকে জিডি করেছি এবং উল্লাপাড়া মডেল থানার ওসিকে অবহিত করা হয়েছে বিষয়টা, তারা তদন্ত করে দেখতেছে। এবং আমি যখন সামাজিক কর্মকাণ্ড বিগত পাঁচই আগস্টের পরবর্তী সময় আপনারা অবগত আছেন, এই পাঁচ তারিখ থেকে শুরু করে এবং বারো তেরো তারিখ পর্যন্ত আমি নিজের অর্থ ব্যয় করে আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা ছিল তাদের পাশে আমি দাঁড়িয়েছি এবং আমার চার চারটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, যেখানে Hanu semi auto rice mill, Ullapara I T communication, মা অটো, উল্লাপাড়া হেলমেট গ্যালারি এবং হানু এন্টারপ্রাইজ। আমি দীর্ঘ সময় সুনামের সাথে আমি ব্যবসার সাথে জড়িত এবং রাজনৈতিকভাবে আমি একটি দল, জাতীয়তাবাদী দল উল্লাপাড়া পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যেখানে আমার সাথে এবং দলেরও স্বার্থ কিছু জড়িত আছে। এই জামাত শিবিরের অনুগত এই মিলকাত, তিনি গতকালকে এই ফেসবুকে আমি সহ আমাদের দলের কিছু মানে ভিত্তিহীন যেগুলো ছড়াচ্ছে, এটা আপনারা সাংবাদিক সমাজ আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী আছে, গোয়েন্দা সংস্থা, বাংলাদেশ আর্মি, ডিজিএফআই, এনএসআই সহ সকলকে আমরা বলবো যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আন, সেটা আমার কোনো আমার দল কখনোই এই যারা অপরাধ করছে তার দায় নেবে না। এবং আরো আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই ঘটনার সাথে সহ পাঁচ তারিখ থেকে পরবর্তী সময় আজ পর্যন্ত উল্লাপাড়াতে যত অনাকাঙ্ক্ষিত ঘটনা বা চাঁদাবাজি বা নৈরাজ্য কোনো একটা ঘটনার সাথে আমি এবি সিদ্দিক মিন্টু যদি বিন্দু পরিমাণ আপনারা ইনভলভ পান, তো যদি পান, আইনত যে ই হয় সেটা আমি নেব। এবং আমি আরো কথা দিচ্ছি, এরকম কোনো ঘটনার সাথে আমি জড়িত হই, আমি কখনোই আমার দলের বদনাম হোক সেটা আমি চাবো না এবং আমি সে দলেও থাকবো না। এটা আপনাদের মাধ্যমে সাংবাদিক সমাজ আছেন, সুশীল সমাজ আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী আছে, এবং তাদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করতেছি যে এই ভিত্তিহীন মিথ্যা যেটা আদৌ সত্য না, সেই জিনিসটা প্রচার করে আমাকে সামাজিকভাবে হেয় করছে আমার প্রতিপক্ষ। তখন থেকে আমি পাঁচ নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী হিসাবে ঘোষণা দিছি, তখন থেকে আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আপনারা আরো অবগত আছেন, বিগত সময় স্বৈরাচারের সময় আমি চারবার জেলে ছিলাম, প্রায় একুশটার মামলা অধিক আমার জীবন দিয়ে ঘটে গেছে। আমাদের নির্যাতন, আমার ব্যবসায়িক করে অনেক কিছু আমি হারাইছি, তবু আমি দলের বদনাম হোক এরকম আমি চাই না। এবং আপনারা আরো অবগত আছেন যে বিগত সময়ে দলের সুনামের জন্য আমি সামাজিক কর্মকাণ্ড, মানুষের পাশে তাদের সাহায্য সহযোগিতা আমি করে যাচ্ছি এবং আগামীতেও করে যাব। তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে, বাংলাদেশ গোয়েন্দা সংস্থা এবং বাংলাদেশ সেনাবাহিনী, উল্লাপাড়া মডেল থানাকে আমি বলবো যে আপনারা সঠিক ঘটনাটা যেটা ঘটনা ঘটেছে আপনারা পুঙ্খানুভাবে তদন্ত করে যারা দোষী তাদেরকে আপনারা শাস্তি নিশ্চিত করবেন। আমি কখনোই এরকম কোনো কর্মকাণ্ডের সাথে আদৌ কখনো জড়িত ছিলাম না, ভবিষ্যতে থাকার প্রশ্নই আসে না। নেতা কর্মী সহ আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য ফেসবুকে প্রচারণা চালাচ্ছে, যার কারণে আমি উল্লাপাড়া মডেল থানায় তার নামে উল্লাপাড়া মডেল থানাতে আমি তার বিরুদ্ধে অভিযোগ, না আমি তাকে চিনি না, আমি তাকে জানি না, কিন্তু আমি দেখলাম সে একজন জামাত সমর্থিত লোক এবং উল্লাপাড়া মডেল থানায় এই যে আমি আজকে অভিযোগ দায়ের করেছি তার নামে, মিল মিলকাত হোসেন নামে যে ফেসবুকে প্রচার করেছে। এবং আমি যেটুকু জানি তার বাসাটা হলো মনোহারা বালসাবাড়িতে, তার তার বাসা হলো এই যেটা আমি জানতে পারছি এবং তথ্য নিয়ে, তার নাম মিলকাত হোসাইন, পিতার নাম মহসিন হুজুর, বাড়ি বড় মনোহারা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমার দল এবং আমাকে নিয়ে অনেক খারাপ কন্টেন্ট ভিডিও ফেসবুকে আপলোড করে সামাজিকভাবে এবং আমার দলের সুনাম বিনষ্ট করতেছে। তার সর্বোচ্চ শাস্তি আমি চাই।
আর কারো কোনো প্রশ্ন?
না।
একবারে শেষ করে দিচ্ছি। আর কি?